৪ বছরের ছোট্ট এই জীবনে এক কঠিন সময় পার করতে হয়েছে পিউকে। মায়ের কাছ থেকে দূরে থাকতে হয়েছে টানা ৪ মাস। একটিবারের জন্যেও মায়ের মুখ দেখতে পারেনি পিউ। বিপন্ন সেই দিনগুলোর দুঃসহ স্মৃতি যেন এখনও তাড়া করে ফেরে আজকের পিউকে। বাবা মার বিচ্ছেদের পর মায়ের কাছেই বেড়ে উঠছিল পিউ। কিন্তু হঠাৎই দুদিনের কথা বলে মেয়েকে নিয়ে আটকে রাখেন পিউয়ের বাবা। মেয়েকে ফিরে পেতে সব চেষ্টাই ব্যর্থ হয় মা হিমিকা কবিরের।
কোনো উপায় পাচ্ছিলাম না। আমি তাদের বাসায় যেয়ে ফেরত আসি, আমি পুলিশের কাছে যেয়ে ফেরত আসি, থানায় যেয়ে ফেরত আসি। কেউ কেউ বলে আমি যদি মামলা মোকদ্দমা করি একটা মামলা শেষ হতে ৫ বছর লাগবে, ৫ বছর আগে মেয়েকে পাবো না। আবার কেউ কেউ বলে যে কোর্ট কাছারি করলে অনেক টাকা পয়সার ব্যাপার, এত টাকা পয়সা মানে কোথায় পাবো? এসব কথা চিন্তা করে আমি হচ্ছে সুইসাইড করতে যাই। বলতে গেলে তখন প্রায় আমি মানসিক রোগী হয়ে যাই।
কঠিন সেই সময়ে আশার আলো হয়ে আসে লিগ্যাল এইড।
ইউটিউবে একটা ভিডিও পাই, তারপর এখানে একটা নাম্বার ছিল লিগেল এডের ১৬৪৩০ সম্ভবত নাম্বারটা। পরে আমি ওই নাম্বারে ফোন দিই।
সমস্ত ঘটনা শুনে আমি তার সাবেক স্বামীকে এডিআরের একটি নোটিশ পাঠাই, কিন্তু তার স্বামী আসলে সেখানে সহযোগিতা করতে ইচ্ছুক হন না। পরবর্তীতে আমি সরকারি খরচে একজন বিজ্ঞ প্যানেল আইনজীবীকে সেখানে নিয়োগ দেই।
জীবনের অন্ধকার গলিপথের শেষ মাথায় মেলে আলোর দেখা।
৪ বছরের একটা বাচ্চা দীর্ঘ ৪ মাস যাবৎ মা ছাড়া ছিল। মাত্র ২ মাসের মাথায় আমরা বাচ্চাটিকে মায়ের কাছে ফেরত দিতে সক্ষম হই।
যেখানে মানুষ অসহায়, সেখানেই সহায় হয়ে ওঠে সরকারের লিগ্যাল এইড। এই যেমন জামালপুরের বিধবা হামিদা বানুর বেদখল জমির মালিকানা ফিরিয়ে দেবার পাশাপাশি তার দখল বুঝিয়ে দিতেও কাজ করেছে লিগ্যাল এইড। এমনকি দখলদারদের হামলায় আহত হামিদার চিকিৎসাও নিশ্চিত করেছে তারা।
হাজব্যান্ড মারা যাওয়ার পর থেকে অনেক হয়রানি হয়েছি, অনেকের স্বর্ণপন্ন হয়েছি, কিন্তু কোনো সমাধান পাই নাই। আমি আশাই ছেড়ে দিয়েছিলাম যে এটা হয়তো বা সম্ভব না। 2 বছরে যেভাবে ঘুরছি, উনি 4 মাসে যেটা আমাকে দিছে, আমি আসলে অবাক হয়েছি। এরকম লিগেল এইড থাকা দরকার আমাদের।
সহায়তার এই গল্পগুলো শুধু আদালতের চার দেয়াল ঘেরা এজলাস থেকে আসা কোনো আদেশেই সীমাবদ্ধ নয়।
বরং বিরোধ থেকে শুরু করে বিবাদ মেটাতে প্রয়োজনে বিচারক নিজেই হাজির হয়ে যান বাদী বিবাদীর দরজায়। সেই উদাহরণও তৈরি করেছে সরকারের জেলা লিগ্যাল এইড অফিস। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার প্রত্যন্ত গুনারীতলায় তারা পৌঁছে গেছেন জমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে।
লিগ্যাল এইডের সিনিয়র বিচারক মহোদয় স্যার, উনি নিজে সরজমিনে এসে সার্ভের দ্বারা পরিমাপ করে আমাদের উভয়কে উভয়ের সম্পত্তিটুকু বুঝিয়ে দিয়ে গেছেন, যার কারণে আমি মামলার যে একটা দীর্ঘ জট কিংবা একটা যন্ত্রণা বা একটা ঝামেলা, সেটা থেকে মুক্তি পেলাম।
আপোষ ঠকলেও ভালো, সেই হিসেবে তার মাধ্যমে উনি যেভাবে আপোষ করে দিলেন তাতে আমার মনে হয় আমি পরাজিত হয়েও জিতে গেছি।
একইভাবে মাদারীপুরেও পৈতৃক জমি নিয়ে নিকট আত্মীয়ের মধ্যে তৈরি হয় দূরত্ব, বন্ধ হয়ে যায় চলাচলের পথ। সেখানে জেলা লিগ্যাল এইড অফিসার সরেজমিনে গিয়ে দুই পক্ষকে শুনে গড়ে দেন সমঝোতা, মেলে রাস্তা, ফিরে আসে শান্তিপূর্ণ সহাবস্থান। লিগ্যাল এইডের এই গল্পগুলো শুধু মাদারীপুর কিংবা জামালপুরে সীমাবদ্ধ নয়, ছড়িয়ে আছে সারা দেশেই। এর বাইরেও শ্রমজীবী মানুষের জন্য রয়েছে সরকারের শ্রমিক আইন সহায়তা সেল। তাদের হয়ে সরকারি খরচে প্রায় ৪,৫০০ মামলা করেছে লিগ্যাল এইড। বিরোধ হলেই শুধু মামলা নয়, বিনা খরচে স্বল্প সময়ে মামলা দায়ের করার পূর্বেই আপোষ মীমাংসার মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করে যাচ্ছে জেলা লিগ্যাল এইড অফিস। সারা দেশে প্রতিটি জেলার জেলা জজ আদালত ভবন বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনে রয়েছে জেলা লিগ্যাল এইড অফিস। এছাড়া বাংলাদেশ সুপ্রিম কোর্টে রয়েছে Supreme Court Legal Aid Office, যেখানে লিগ্যাল এইড অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ পদমর্যাদার একজন বিচারক।
এডিআর কিন্তু সমস্ত কিছু রাষ্ট্রের খরচে, এখানে কারোই কোনো খরচ লাগছে না, শুধু আপনাদের সদিচ্ছাটাই যথেষ্ট যে আপনারা শান্তিপূর্ণভাবে বিরোধটা নিষ্পত্তি। আমি যদি এক কথায় বলি যে আপনারা কি ঝগড়া জিইয়ে রাখতে চান নাকি চিরদিনের জন্য উভয়ই জিততে চান? উভয়ে যদি জিততে চান তাহলে এডিআরে আসুন, এবং সেটা কোনো খরচ লাগবে না, আপনারা শুধু আপনাদের ইচ্ছাটাই যথেষ্ট।
আসসালামু আলাইকুম, জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা থেকে বলছি, কিভাবে সহায়তা করতে পারি?
আর এই পুরো প্রক্রিয়া সহজ করতে চালু রয়েছে লিগ্যাল এইড জাতীয় হেল্পলাইন ১৬৪৩০। টোল ফ্রি এ নম্বরে কল করে এখন পর্যন্ত ১,৮৬,০০০-এরও বেশি মানুষ আইনগত পরামর্শ সেবা গ্রহণ করেছেন। ব্যবস্থা আছে অনলাইন আবেদনেরও। সব মিলিয়ে এই পুরো ব্যবস্থা থেকে এখন পর্যন্ত প্রায় ১২ লাখ নারী পুরুষ সরকারি আইনি সেবা পেয়েছেন।
আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের অধীনে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা লিগ্যাল এইড সরকারি খরচে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে এই সেবা। বাংলাদেশের বিচার ব্যবস্থায় মধ্যস্থতা সেবা নিশ্চিত করার মাধ্যমে সাধারণ মানুষের বিচারিক সেবাকে আরও জনবান্ধব করে তুলতেই সরকারের এই অভিনব প্রচেষ্টা।
লিগ্যাল এইডকে আরও অনেক সম্প্রসারিত করার সুযোগ রয়েছে। বর্তমানে দেশে প্রতি বছর প্রায় ৫ লক্ষ মামলা করা হয়। আমাদের বিশ্বাস যে ৫ লক্ষ মামলার মধ্যে অন্তত 40% অর্থাৎ ২ লক্ষ মামলা লিগ্যাল এইডের আওতায় নিয়ে আসা সম্ভব। এটা যদি করা হয় তাহলে আইন আদালতের উপর চাপ কমবে, মানুষ অল্প সময় প্রায় বিনা খরচে আইনগত প্রতিকার পাবে, মানুষের অশেষ ভোগান্তির অনেকটা লাঘব হবে।
সাধারণ মানুষের আইনগত সচেতনতা বৃদ্ধিতে দেশব্যাপী রয়েছে সংস্থার প্রচারণা কার্যক্রম। অমর একুশে বইমেলায় অংশগ্রহণ করে বিনামূল্যে প্রচারণা সামগ্রী বিতরণের মাধ্যমে গণসচেতনতা তৈরিতে ভূমিকা রেখেছে লিগ্যাল এইড। লক্ষ্য একটি, পিউ, হিমা কিংবা হামিদার মতো এক একটি অসহায় মুখ কিংবা বিরোধে জড়ানো সমাজের নানান পক্ষকে ন্যায় বিচার কিংবা সহজ সমাধানের পথ খুঁজে দেয়া, আর একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র নির্মাণে কার্যকর ভূমিকা পালন করা। দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই। লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই।